ভিডিওর শুরুতে মুসলিম উম্মার সকলকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা ঈদ মুবারক প্রতিবারের মতো এবারের ঈদও মুক্তি পাচ্ছে বেশ কয়টি সিনেমা কিন্তু সবার চাহিদার কেন্দ্রবিন্দুতে রয়েছে বাংলাদেশি মেগাস্টার শাকিব খানের সিনেমা তাণ্ডব এবার অতীতে সব রেকর্ড ব্রেক করে দিয়েছে এই তাণ্ডব সিনেমা একশো বত্রিশটি সিনেমা হল নিয়ে এগিয়ে রয়েছে সাকিব খানের তাণ্ডব আজ আপনাদের সাথে একশো বত্রিশটি সিনেমা হল লিস্ট নিয়ে চলে আসছি তো চলুন ভিডিওটি শুরু করা যাক প্রথমে রয়েছে স্টার সিনেপ্লেক্স বসুন্ধরা সিটি পান্তপদ। স্টার সিনেপ্লেক্স সীমান্ত সম্ভার ধানমন্ডি স্টার সিনেপ্লেক্স সোনি স্কোয়ার মিরপুর স্টার সিনেপ্লেক্স এসকেএস এস স্কোয়ার মহাখালী স্টার সিনেপ্লেক্স মিলিটারিয়া মিউজিয়াম ঢাকা স্টার সিনেপ্লেক্স বালিয়া খেট চট্টগ্রাম স্টার সিনেপ্লেক্স সেন্টার পয়েন্ট উত্তরা ব্লকবাস্টার সিনেমা যমুনা ফিউচার পার্ক ঢাকা লায়ন সিনেমা কেরানীগঞ্জ ঢাকা মণিহার সিনেমা জোশোর মধুমতি সিনেমা ঢাকা নিউ গুলশান সিনেমা জিঙ্গারিয়া বর্ষা সিনেমা জয়দেবপুর জুমুর সিনেমা জয়দেবপুর উল্কা সিনেমা জয়দেবপুর গ্র্যান্ড রিভার ভিউ সিনেপ্লেক্স রাজশাহী রাজতিলক সিনেমা রাজশাহী শাপলা সিনেমা রংপুর সেনা অডিটোরিয়াম সাবার লিবাটিক সিনেপ্লেক্স খুলনা শঙ্কর সিনেমা খুলনা গ্র্যান্ড সিলেট মুভি থিয়েটার সিলেট ছায়াবাড়ি সিনেমা ময়মনসিং অবিরুচি সিনেমা বরিশাল আনন্দ সিনেমা ঢাকা বিজেপি অডিটোরিয়াম ঢাকা মনিহার সিনেপ্লেক্স জোশোর শ্যামলি সিনেমা ঢাকা গীত সিনেমা ঢাকা সৈনিক ক্লাব ঢাকা ম্যাজিক মুভি থিয়েটার উত্তরা সাবা সুহাগ সিনেপ্লেক্স টঙ্গি মন ইন বগুড়া মধুবন সিনেপ্লেক্স বগুড়া সাতি সিনেমা আড়াই হাজার চিত্রা পুরী সিনেমা আউলিয়ানগর ময়ূরী সিনেমা বাগার দর্শন সিনেমা ভৈরব রূপসী সিনেমা ভুলা, অবসর সিনেমা বিরমপুর শুনিয়া সিনেমা বগুড়া জংকার সিনেমা বক্সিগঞ্জ পালকি সিনেমা চন্দ্রিমা রাজমহল সিনেমা চাপাই নবাবগঞ্জ বাণী সিনেমা চর আলেকজেন্ডার সবুজ সিনেমা চর ফ্যাশন সিনেমা প্যালেস চট্টগ্রাম সুগন্ধা সিনেমা চট্টগ্রাম নাটুরাজ সিনেমা চুয়াডাঙ্গা পূর্ণিমা সিনেমা কোম্পানিগঞ্জ ভাই ভাই সিনেমা দেওয়ানগঞ্জ ক্লিউপ্যাট্রা সিনেমা ধুনুট মডার্ন সিনেমা দিনাজপুর বনুলতা সিনেমা ফরিদপুর অবকাশ সিনেমা ফুলবাড়িয়া অন্তর সিনেমা ফুলবাড়িয়া উত্তরা সিনেমা ফুলপুর তাজ সিনেমা গাইবান্ধা রূপান্তর সিনেমা গফরগাঁও চলন্তিকা সিনেমা গোপালদি চিত্রাবানি সিনেমা গোপালগঞ্জ সোনালী সিনেমা ঘুরাসাল সুহাক সিনেমা ঘুরাশাল প্রিয়া সিনেমা গৌরীপুর মোহন সিনেমা হবিগঞ্জ সোনালী সিনেমা ঈশ্বরগঞ্জ কুইন সিনেপ্লেক্স জামালপুর কুইন সিনেমা জামালপুর প্রিয়া সিনেমা জিনার্দি, রুমা সিনেমা জুমার বাড়িয়া এইরিন সিনেমা মির্জাপুর পৃথিবী সিনেমা জয়পুরহাট বৈশাখী সিনেমা কালুখালি চাঁদমহল সিনেমা কাজপুর, মনামি সিনেমা খোকসা কথাচিত্র সিনেমা কটিয়াদি রাজ সিনেমা কুলিয়ার চর আনন্দ সিনেমা কুলিয়ারচর স্বপ্নিন সিলেপ্লেক্স কুষ্টিয়া অন্তরা সিনেমা মাদারীগঞ্জ মিলন সিনেমা মাদারীপুর মমতা সিনেমা মাদবপুর মনিহার সিনেমা মধুপুর মধুমতি সিনেমা মাওরা নবীব সিনেমা মানিকগঞ্জ বনরূপা সিনেমা মাওনা শেরপুর সিনেমা শেরপুর আশা সিনেমা মেলান্দহ মধুছন্দ্রা সিনেমা মধুখালী মাধবী সিনেমা মধুপুর আলিম সিনেমা মঠবাড়িয়া পান্না সিনেমা মুক্তাপুর জিকো সিনেমা নাগেশ্বরী রাজিয়া সিনেমা নাগরপুর অন্তরা সিনেমা নালিতাবাড়ি সিনেস নারায়ণগঞ্জ নিউ মেট্রো সিনেমা নারায়ণগঞ্জ মানুষী সিনেমা অলিপুর রূপকথা সিনেমা পাবনা মৌসুমী সিনেমা পাকুন্দিয়া তিতাস সিনেমা পটুয়াখালী সাধনা সিনেমা রাজবাড়ী পুবাসী সিনেমা শান্তাহার নসিব সিনেমা সাপাহার লক্ষ্মী সিনেমা শ্যামনগর মানিক সিনেমা শায়স্তাগঞ্জ রূপকথা সিনেমা শেরপুর আলো ছায়া সিনেমা শরীয়তপুর বিজিবি অডিটোরিয়াম সিলেট নন্দিতা সিনেমা সিলেট বাসানি অডিটোরিয়াম সিরাজগঞ্জ তামান্না সিনেমা সৈয়দপুর ভিক্টোরিয়া সিনেমা শ্রীমঙ্গল সাপলা সিনেমা শ্রীপুর চন্দ্রিমা সিনেমা শ্রীপুর জুমুর সিনেমা শ্রীনগর সোনালি সিনেমা টেকেরহাট মল্লিকা সিনেমা উল্কাপাড়া মৌচাক সিনেমা ভাঙ্গুরা রাজমণি সিনেমা মুলাঢুলি লাবনী সিনেমা সাতক্ষীরা ভাই সিনেমা সখীপুর মিতা সিনেমা বাদরগঞ্জ রুমা সিনেমা মুক্তাগাছা বিউটি সিনেমা পিপল বাড়ি কাজলি সিনেমা মতলব উপজেলা অডিটোরিয়াম হালুয়াঘাট ফাইভ স্টার সিনেমা দেলোয়ার বাড়ি অলিয়াবাদ অডিটোরিয়াম কালীহাতি আর্মি অফিসার্স ক্লাব ঢাকা কক্স সিটি সিনেপ্লেক্স কক্সবাজার স্বাধীনতা সিনে কমপ্লেক্স ভুয়াপুর রসনবাণী সিনেমা নোয়াখালী তো সকল সিনেমা প্রেমী মানুষদের উদ্দেশ্যে বলতে চাই এই ছিল ঢাকায় সিনেমার মেগাস্টার সাকিব খানের বহু আলোচিত সিনেমা তাণ্ডবের হল লিস্ট অবশ্যই আপনারা আপনাদের নিজ নিজ প্রেক্ষাগৃহে গিয়ে সাকিব খানের এই তাণ্ডব সিনেমাটি উপভোগ করবেন রাত পোহালে পবিত্র ঈদুল আজহা মুক্তি পাচ্ছে সাকিব খানের তাণ্ডব সিনেমা